ওম আকাশক্তে নমঃ। ওম প্রকৃত্যৈ নমঃ। স্পর্শ। ওম আকাশক্তে নমঃ। প্রকৃত্যৈ নমঃ। ওম কর্মায় নমঃ। অনন্তায় নমঃ। ইত্যস্য শ্রী দুর্গা পৃষ্ঠনারদীশ গায়ত্রী ছন্দ দুর্গা দেবতা হ্রীং বীজং শ্রীং শক্তি ক্লীং কিলায় নমঃ।
Joyrambati Matri Mandir তথা মায়ের বাড়িতে আজকে কিন্তু মায়ের বোধন হয়ে গেছে।
ওম দক্ষযজ্ঞ বিনাশিন্যৈ মহাঘোরায় যোগিনী কোটিপরিবৃতায় ভদ্রকাল্যৈ নমো দুর্গায় নমো।
দেখুন, রাত্রের দিকে আমি একটু দেখাচ্ছি,
ওম দক্ষযজ্ঞ বিনাশিন্যৈ মহাঘোরায় যোগিনী কোটিপরিবৃতায় ভদ্রকাল্যৈ নমো দুর্গায় নমো।
প্রতিমার আবরণ উন্মোচন হয়ে গেছে। মহারাজরা বিভিন্ন চণ্ডীপাঠ, বিভিন্ন পূজাপাঠ কিন্তু শুরু করে দিয়েছে। চারিদিকে একদম আলোয় আলোকিত হয়ে আছে, সুন্দর লাগছে। এখনো এখানটায় চেয়ারগুলো দেয়নি, কিছু দিয়েছে। আগামী কাল থেকে এখানটায় পুরো একদম চেয়ার দেওয়া থাকবে, ভক্তরা এসে বসবে। এদিকে পূজা পাঠ কিন্তু চলছে।
সদৃশানাं পুষ্পবর্ণাভাं সুপ্রতিষ্ঠাं সুলোচনাं নবো যৌবনসম্পন্যাं সর্বাভরণভূষিতাं মেঢকं পূর্ণচাপঞ্চं পাশমङ्কুশমেव চ ঘণ্টাं वा परशुं वापि वामतः সন্নিবেশয়ে অধস্থানময়ি শত্রুক্ষয়করীं দেবীं দৈত্যদানবদর।